সৌদি বাদশার রাষ্ট্রীয় উপহার যেটা যেটা হচ্ছে আমাদের সৌদি যে এম্বাসি আছে বাংলাদেশে, সেখানে যখন কাউকে অনেক সম্মানপূর্বক আমন্ত্রণ করা হয় তাকে এটা উপহার হিসেবে দেয়া হয়, সেটাও আমি সাথে এনেছি। এবং যেটা একটা অনুবাদ বাংলা, যেটা আমাকে হচ্ছে ঈসা নিজে কালেক্ট করে দিয়েছিল, সেটাও সাথে করে নিয়ে এসেছি। এবং আজকে ধার্য তারিখ ছিল, সেখানে একটা হাজিরার প্রশ্ন ছিল। এবং সেটা ছাড়াও আমরা যে আপনারা জানেন যে আমার পাসপোর্ট এবং আমার ব্যক্তিগত যে জিনিসগুলো আমি ফেরত চেয়ে আবেদন করেছি সেটার ব্যাপারেও একটা শুনানি হয়েছে। এবং আজকে যখন আমি আদালতে আসছি, আমি একটা ওথ নেই আদালতে যিনি বিজ্ঞ বিচারক ছিলেন তার সামনে, এবং আমি আমার সাথে করে দুটো আল কোরআন নিয়ে আসি। একটি হচ্ছে সৌদি বাদশার রাষ্ট্রীয় উপহার যেটা যেটা হচ্ছে আমাদের সৌদি যে এম্বাসি আছে বাংলাদেশে, সেখানে যখন কাউকে অনেক সম্মানপূর্বক আমন্ত্রণ করা হয় তাকে এটা উপহার হিসেবে দেয়া হয়, সেটাও আমি সাথে এনেছি। এবং যেটা একটা অনুবাদ বাংলা, যেটা আমাকে হচ্ছে ঈসা নিজে কালেক্ট করে দিয়েছিল, সেটাও সাথে করে নিয়ে এসেছি। এবং আদালতে সেই কোরআন, যেই আল কোরআন আমাকে রাষ্ট্রদূত, সাবেক রাষ্ট্রদূত ঈসা নিজে দিয়েছিলেন, সেটাই আমি আজকে হাতে করে সেটার উপরেই শপথ নিয়েছি যে আমার সাথে আমাকে নিয়ে যে নোংরা মন্তব্যগুলো করা হয় সেগুলো কতটা ভিত্তিহীন, কারণ আমার সাথে ওই ধরনের সম্পর্ক কোনো পুরুষেরই নেই, এমনকি ঈসার নিজেরও নেই। সো আমি আসলে আমি বিশ্বাস করি যে আপনারা যদি মুসলিম হন এবং সত্যিকার অর্থেই যদি ইসলামকে বিশ্বাস করেন, আমি এতটুকু কনফিডেন্সের সাথে বলবো যে আমার সাথে শারীরিক সম্পর্ক যেটা বলা হচ্ছে এটা কোনো পুরুষেরই নেই। যদি তারা ফেয়ার অ্যান্ড জাস্ট থাকে তাহলে একটা না একটা সময় অবশ্যই সবাই বুঝতে পারবে যে কি পরিমাণের বানোয়াট, ভুয়া এবং চক্রান্তমূলক এবং আমাকে শুধুমাত্র হ্যারাস করার জন্য, আমার ক্যারিয়ার রেপুটেশন নষ্ট করার জন্য চক্রান্ত করে কিছু মানুষ এই মামলাটা সাজিয়েছিল। এটা একটা না একটা সময় আদালত যদি ফেয়ার থাকে তাহলে সারা পৃথিবীর মানুষ জানবে। এবং আপনারা জানেন যে হাস্যকর বিষয়, যাকে নিয়ে এত কথা বলা হচ্ছে, the ex ambassador Isa, even he is not in the court. তিনি কিন্তু কোর্টে আসেন না। তিনি যদি ভিকটিম হন তাহলে তো তার কোর্টে আসার কথা, তার ন্যায় বিচার চাওয়ার কথা। এটা আমি নিজেও কিছু রিসার্চ করে দেখেছি, আপনারা সাংবাদিক আপনারাও দেখবেন যে সারা পৃথিবীতে আজ পর্যন্ত যত আইনি লড়াই হয়েছে এমন কোনোদিন হয়নি যে যে অভিযুক্ত আসামি সে ন্যায় বিচার চাচ্ছে। তো এটা নিয়ে আসলে আর বলার কিছু নেই। এখন তিনি রাষ্ট্রদূত নয়, এখন নতুন একজন রেসপেক্টেড পার্সন অ্যাম্বাসেডর, সৌদি অ্যাম্বাসিডর। আমি রিকোয়েস্ট করব সরকারকে, I will request the Badshah of Saudi as well, যে sir, you guys are building Neom City which empowers women. I believe that the system in Saudi Arabia, they are trying to be more progressive, they are trying to respect women, and I respect that. And I request the king of Saudi Arabia, the Crown Prince, please sir, make this chaos stop, because it's not helping me or anybody. In fact, it's harming the reputation of me, of Bangladesh, and of Saudi Arabia. So I really, really request the states, both the states, Saudi Arabia and Bangladesh, to please stop this Chaos. আমাকে ফ্রি করেন, let me be free, let me go back to my life. I am tired of this, and this is why I brought the Quran and I took an oath on it that each and every allegation, specifically the allegation of me being with men, is one hundred percent false.
আমরা বিগত উনত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে মামলার ধার্য তারিখে আমরা ওনার নিকট থেকে যে সকল আলামত জব্দ করা হয় সেগুলো ফেরত চেয়ে বিজ্ঞ আদালতের নিকট একটা দরখাস্ত করেছিলাম। বিজ্ঞ আদালত একত্রিশ মানে আজকের মধ্যে রিপোর্ট দেওয়া তদন্ত কর্মকর্তাকে এটা ফরেন্সিক এবং মালিকানা যাচাই সংক্রান্ত বিষয় পর্যবেক্ষণ করে ওনাকে প্রতিবেদন দেওয়ার জন্য বলেছিলেন। তো বিজ্ঞ আদালতে তদন্ত কর্মকর্তা রিপোর্ট আজকে দিয়েছেন একটা, বাট ওটাতে উনি যেটা বলেছেন যে আমার যিনি আসামি উনি আয়ুকে কোনো প্রকার সহযোগিতা করে নাই, ওনার মালিকানা সংক্রান্ত সব কাগজপত্র আছে সেগুলো দাখিল করে না, যার জন্য উনি মামলা মানে এভিডেন্সগুলো উনি ই করতে পারেন নাই, ফরেন্সিক করতে পারেন নাই।
অথচ মালিকানা পেপার এখনো আমাদের সাথে আছে।
কিন্তু উনি এক ঘটনা যেটা সত্য ঘটনা সেটা আয়ু আমাদের যিনি আসামি আছে ওনার সাথে কোনো প্রকার যোগাযোগ করেন নাই এবং উনি যে পাসওয়ার্ড এবং ইসের কথা বলছেন, ল্যাপটপের পাসওয়ার্ড এবং ফোনের পাসওয়ার্ডের কথা বলেছেন, যেটা আমার আসামি প্রদান করে নাই, এটা উনি অলরেডি ডিবিতে যখন উনি অ্যারেস্ট ছিলেন, ডিটেনশনে ছিলেন, তখনই ওনার নিকট থেকে পাসওয়ার্ড এবং সব কিছু নিয়ে নেওয়া হয়। তো সেক্ষেত্রে এটা আসলে মিথ্যা কথা এবং ওনার আইনগত এবং সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে। তো আজকে আমরা আরেকটা পিটিশন দাখিল করেছিলাম, সেটা হচ্ছে ওনার যেহেতু মোবাইল এবং ল্যাপটপের ফরেন্সিকের ব্যাপার আছে, বাট পাসপোর্টে তার ফরেন্সিকের ব্যাপার নাই। তো সেক্ষেত্রে আমরা বিজ্ঞ আদালতে আজকে আলাদা একটা পিটিশন দিয়ে ওনার পাসপোর্টটা ওনার নিকট ফেরত প্রদানের জন্য আবেদন করি। তো বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শুনেছেন। আমরা বলেছি যে উনি দেশের বাইরে যান, উনি যেহেতু পলিটিক্যাল লিডারশিপ ট্রেনার, তো ওনার দেশের বাইরে যেতে হয়, তো সেই জন্য ওনার পাসপোর্টের কথা বলেছে। বিজ্ঞ আদালত বলেছে ঠিক আছে, এটা নথিজাত থাকবে, আগামী ধার্য তারিখ তিরিশ তিরিশ নয়ের মধ্যে রিপোর্ট দিবে এবং রিপোর্ট প্রাপ্তির সাপেক্ষে উনি ওই বিষয়ে শুনবেন আর কি। এই মর্মে আজকে আদেশ হয়েছেন এবং আয়ুকে বলে দিয়েছেন, মানে উনি নির্দেশ দিয়েছে যে আয়ু যেন ওনার সাথে যোগাযোগ করে এবং যোগাযোগ ওনার নিকট থেকে পাসওয়ার্ড এবং যা যা আছে সেগুলো যেন মালিকানা সংক্রান্ত সব কাগজপত্র আছে এগুলো যেন ওনার নিকট থেকে সংরক্ষণ করে, এটা আয়ুকে নির্দেশনা দিয়েছেন।
এবং এবার আইওকে বলেছে আমাদের সাথে কোলাবোরেট করতে।
আচ্ছা, ওনার যে সরঞ্জামগুলি আছে।
জি জি, যদি ভাই আমরা তাকে তাহলে এটা অনেক আগেই পাওয়ার কথা ছিল, কিন্তু আসলে আইনগতভাবে সব কিছু হচ্ছে হয় না ভাই, ঠিক আছে, সেই হিসেবে ওনার যে দেরি হচ্ছে। কারণ বাংলাদেশে একটা যদি ফরেন্সিক করার কথা বলেন দুই মিনিট লাগে, দুই মিনিটে আপনি একটা ফরেন্সিক রিপোর্ট করতে পারেন, কিন্তু সেটা আসলে অলরেডি শুনি উনি নয় চার দু হাজার পঁচিশে গ্রেপ্তার, আজকে অলরেডি পাঁচ মাস হয়ে গেছে, এখন পর্যন্ত ওনাকে ফেরত প্রদান করেন। উনি জামিন পেয়েছে উনত্রিশ চারে, অনেক দিন হয়ে গেছে, এখন পর্যন্ত নর্মালি আসামিরা জামিন পর পর পরই আসলে থানা থেকে ওনাদেরকে এগুলো দিয়ে দেওয়া হয়, কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয়নি। এটা আসলে ভাই আপনারা সবাই বুঝেন তদন্তের বিষয় এবং ওনারা আসলে বলার কিছু নেই বিষয়ে।
ভাই মডেল না, ও মডেল দিতে না করছে, মডেল না, মিস ওয়ার্ল্ড বাংলাদেশের অনার, মডেল হবে না, Miss World Bangladesh Bangladesh।
twenty-eight number court. Um, let's go to court first.
আঠাশ নম্বর কোর্টে, আঠাশ নম্বর কোর্ট।